বাংলাদেশের সবচাইতে ধনী পাঁচজন ব্যক্তির নাম শুনে নিন। পাঁচ নম্বরে রয়েছেন সৈয়দ আবুল হোসেন। তিনি একই আগস্ট উনিশশো একান্ন সালে বাংলাদেশের মাদারীপুরে জন্মগ্রহণ করেন। তিনি সাবেক যোগাযোগ মন্ত্রী ও ব্যবসায়ী। তার সম্পদ পরিমাণ এক বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশের রেট অনুযায়ী এক হাজার একশত সত্তর কোটি টাকা। এবং চার নম্বর অবস্থানে রয়েছে তারেক রহমান। বিশে নভেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে বাংলাদেশের বগুড়ায় জন্মগ্রহণ করে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তার সম্পদের পরিমাণ প্রায় সতেরো হাজার কোটি টাকা। তিন নম্বরে রয়েছে সায়েম সোবহান তান। তিনি বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দুই হাজার এক সালে দায়িত্ব গ্রহণ করেন। তার নেতৃত্বে বসুন্ধরা গ্রুপ আজ বিশটিরও বেশি ক্ষেত্রে ব্যবসা পরিচালনা করছে। তার সম্পদের পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। এবং দুই নম্বরে রয়েছে মুহাম্মদ আজিজ খান। উনিশশো পঞ্চান্ন সালে বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি সমিট গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তার সম্পদ প্রায় এক দশমিক এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বারো হাজার ছিয়াশি কোটি টাকা। প্রথম অবস্থানে রয়েছেন মুসা বিন শামসের। পনেরোই অক্টোবর বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। আন্তর্জাতিক বস্ত্র ব্যবসায়ী ও জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান টেপকো গ্রুপের প্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ বারো বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ কোটি টাকা। মুসা বিন শামসেরকে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত। চ্যানেলটিতে এখন থেকে নিয়মিত এরকম ফ্যাক্টস ভিডিওগুলো আপলোড করা হবে। সেগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।